নমস্কার বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার সহ ভাতা প্রকল্প, কৃষক বন্ধু, রবি সিজন এবং বাংলার বাড়ি সহ একাধিক প্রকল্পে নতুন আপডেট দেওয়া হলো। বন্ধুরা, খুশির খবর, নভেম্বর মাসে সমস্ত প্রকল্পের আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কোন প্রকল্পে কত অ্যামাউন্ট দেওয়া হবে, পাশাপাশি বন্ধুরা আপনাদের জন্য বলে রাখি, এসআইআর অর্থাৎ special intensive revision voter card যাচাইকরণ ইতিমধ্যে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গিয়েছে, আর তা নিয়েও কিন্তু নতুন ঘোষণা করা হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয় নিয়ে কী কী ঘোষণা করেছেন, কোন কোন প্রকল্পের আর্থিক সহায়তা নভেম্বর মাসে ঢুকবে, এসআইআরে কী কী আপনি দেখাবেন কাগজপত্র, কীভাবে নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, আপনার প্রকল্পগুলি মিলিয়ে নেবেন, আপনি কোন প্রকল্পের সুবিধা পাবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন লাইভ আপনারা শুনতে পাবেন। আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলো আপনি সবার আগে মোবাইল ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আজকে যেগুলো দেড় লক্ষ মানুষেরকে পরিষেবা দেওয়া হবে, তার মধ্যে বাহাত্তর হাজারের বেশি লক্ষীর ভান্ডার পাবেন, পঞ্চাশ হাজারের বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন, ন হাজার আটশো বেশি ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ, চার হাজার আটশো বেশি উপভোক্তাকে রূপশ্রী প্রকল্পে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই যারা বিয়ে করে আঠেরো বছরের পরে, সেটাও দেওয়া হবে, এবং দু হাজার পাঁচশো বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য। অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে, আপনারা জানেন ভীষণ জল, এবারে বর্ষার কোনো লাগাম ছাড়া, তারপরে ডিভিসির জল, পাঞ্চেতের জল, মাইথনের জল জেলাগুলোকে ভাসিয়ে দিচ্ছে। মোসলেমাবাদ হাই মাদ্রাসা বয়েজ হস্টেল সেটাও করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলায় চুয়ান্নটি বিদ্যালয় স্মার্ট ক্লাসরুম করা হয়েছে। অন্যান্য প্রকল্প কত আর বলবো। পূর্ব বর্ধমানে যদি শুধু বলি, একুশ কিলোমিটার ড্রেনেজ চ্যানেল নির্মাণ, তেইশটি ব্লকে বিভিন্ন স্থানে সোলার মাস্ট স্থাপন, তেইশটি ব্লকে ছিয়াশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি, রায়না ওয়ান, ভাতার এবং কালনা ব্লকে কৃষি বিপণন পরিকাঠামো কেন্দ্র, Ausgram two, Jamalpur, Bhatar, Bardhaman two, Memari one, Memari two, Purbasthali one ব্লকে পনেরোটি আদিবাসী কমিউনিটি সেন্টার তৈরি করা হলো। Memari one, Purbasthali one, Bardhaman two ও জামালপুর ব্লকে সংখ্যালঘুদের জন্য ছটি কমিউনিটি হল তৈরি করা হলো। বর্ধমান বিভিন্ন জায়গায় উনচল্লিশটি বাস স্ট্যান্ডও তৈরি করে দেওয়া হয়েছে। এরপর হবে যেগুলো হচ্ছে, প্রথমে শুরু করে শিল্প শিল্প সেতু, দীর্ঘদিন আপনাদের দাবি ছিল। কৃষি সেতু সম্ভবত আমরা একটা করেছি, তাই আমি চেয়েছিলাম কৃষক আর শিল্পকে মিলিয়ে দিতে। কৃষি সেতু আছে, শিল্প সেতু ব্রিজ নির্মাণ, এটার জন্য একটা সেতুতেই তিনশো সাতচল্লিশ কোটি এগারো লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও রাস্তা হবে আরও নতুন করে, Khandaghosh, Ausgram one, Ausgram two, Katwa one, Katwa two, Galsi one, Galsi two, Purbasthali one, Manteswar ব্লকে অনেক রাস্তা একশো পঁচাত্তর কোটি টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও আরও বর্ধমানের প্রত্যেকটা জায়গায় রাস্তা সংস্কার, ছোট রাস্তা নির্মাণ, এর জন্য সব জায়গায় আপনাদের বর্ধমানের সব কনস্টিটিউয়েন্সি ব্লকে একশো একচল্লিশ কোটি চৌত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা। তো অবশ্যই আমি আপনাদের বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনি সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেতে পারেন।
নটি পাবলিক হেলথ ইউনিট তৈরি করা হচ্ছে, হচ্ছে আরও কালনা ওয়ান, রায়না ওয়ান, পূর্বস্থলী টু ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ আবার হবে। অন্যান্য প্রকল্পের মধ্যে থাকছে সাতানব্বইটি গ্রামে কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স নির্মাণ, একশো শয্যা বিশিষ্ট আদিবাসী ছাত্রী হোস্টেল, খণ্ডঘোষ ব্লকে পঞ্চাশ আসন বিশিষ্ট তিনতলা সংখ্যালঘু ছাত্রাবাস, সরকারি ভবন পশ্চিম বর্ধমান, কল্যাণপুরে কালেক্টরেট কমপ্লেক্স নির্মাণ উনত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে।
তাহলে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অবশ্যই অল করে রাখবেন।
মলয় ঘটক আমাদের ওখানকার মেয়র, তারা সবাই ওখানে আছেন, প্রদীপ মজুমদারও আছেন। আমি তাছাড়াও পুলিশ কমিশনার নতুন করে তৈরি করা হয়েছে। কর বাণিজ্যিক দুর্গাপুর পৌর নিগমের বাণিজ্যিক কর বিভাগের অফিসের ভবনের মেরামত করা হয়েছে। এছাড়াও রানীগঞ্জ আসানসোলে পৌর নিগমের প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়েছে। রাস্তা ও ব্রিজের জন্য দুর্গাপুর সালানপুর ব্লকের অন্তর্গত কাঁকসা, সালানপুর, দুর্গাপুর, ফরিদপুর ব্লকে রাস্তা নির্মাণ ও ক্যারেজওয়ে নির্মাণের জন্য প্রায় ন কোটি টাকা দেওয়া হয়েছে।